হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ছিল কৌশানী অমাবস্যা। তো কৌশানী অমাবস্যার দিন মানে যেটা আমরা বলে থাকি অনেকেই যে ভাদ্র মাসের অমাবস্যা, যেটা আমরা সবাই নিশিটা পালন করি। তো দিনের বেলা যে হোক ভাত টাত খাওয়া হলেও রাতে কিন্তু আমরা ভাত খাই না, রাতে লুচি বা রুটি এটাই আমরা বেশিরভাগ সবাই খেয়ে থাকি। তো কারা কারা এমন আছো যে রাত্রিবেলায় ভাত খাও, লুচি বা রুটি খাও না, তো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো মেঘনার ডিমান্ডে আজকে লুচি আর ছোলার ডাল বানিয়েছিলাম। আর যেহেতু বাড়ি ছিলাম না, আমার ক্লাস ছিল, তো ক্লাস থেকে ফিরে তড়িঝড়ি করে বানিয়েছি। আর আমি কিভাবে কি রেসিপিটা করি, মানে কিভাবে আমি ছোলার ডালটা আমি বানাই স্পেশালি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। কেন ছোলার ডাল তো সিম্পলি সবাই বানিয়ে থাকে, কিন্তু আমি যেভাবে ছোলার ডাল বানাই, যেটা আমার মেয়ে হোক বা অন্য কেউ খেলেও যেটা বলে যে খুব ভালো হয়েছে, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি, নিজের অভিজ্ঞতা থেকে যা বানিয়ে থাকি সেটা। তো যাই হোক, প্রথমেই দেখো রেসিপিটা শুরু করে দিলাম। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, মাস্টার অয়েল, মানে যেটা কিনা একটু ভালো সর্ষের তেল নিলে ভালো হয়। তো যাই হোক, এখানে আমি সর্ষের তেলটা দিয়ে রান্নাটা করছি বলে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি ডুমডুম করে কেটে নেওয়া আলু। আলুটা কিন্তু পুরোটাই অপশনাল, তো যদি তোমরা চাও তো আলুটা স্কিপ করতে পারো, কিন্তু আমার মনে হয়, মানে আমি আমার ছোলার ডাল যখন রান্না করি আমি একটু আলু পছন্দ করি, তাই দিয়েছিলাম। আর সাথে আলুটা ভাজা হচ্ছে ওইদিকে, আর এদিকে একটা বানিয়ে নিলাম একটা মশলা। তো মশলাটার জন্য আমি এখানে পেস্ট করে নিয়েছিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। তার সাথে আমি দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাথে লঙ্কার ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম সামান্য। যারা ঝাল পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। তো যাই হোক, তার সাথে দিয়েছি স্পেশাল একটা মশলা। তো তারপরে এই মশলাটা কিন্তু স্পেশালি তোমরা চাইলে, স্পেশাল বলতে এমন কিছুই আলাদা কিছু না, তোমরা যে কোনো আলুর দম বা তড়কা মশলা বা যে কোনো একটা মানে মশলা তোমরা ইউজ করতে পারো। যদি আমিষের দিন হয় তাহলে তোমরা মিট মশলাও ইউজ করতে পারো। যাই হোক, তার সাথে দেখে নাও আমি দিয়ে দিয়েছি কিন্তু হলুদ গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে ভালো করে নাড়িয়ে একটু মিক্স করে নেব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি মশলাটা মেশানোর সময় আমি এটা স্লো মানে ভিডিওটা স্লো করে তোমাদের দেখাচ্ছিলাম যে কেমন লাগছে, মানে দারুণ একটা কালার এসেছিলো মশলাটা মেশানোর পরে। যাই হোক, তারপরে দেখো এদিকে আমার আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এই আলুটাকে তুলে নেবো ছেঁকে তেল থেকে। আর যে তেলটা বেঁচে থাকবে কড়াতে, মানে সেই তেলেই আমি কিন্তু বাকি রান্নাটা করব। তো দেখো সেই তেলে আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে। তো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম মশলাটাকে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু কাজু আর কিশমিশ। তো কাজু কিশমিশটা দিয়ে আমি একটু হালকা হাতে নেড়ে নেব যতক্ষণ না একটু লালচে করে ভাজা হচ্ছে। তো আগে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এখন কাজু আর কিশমিশ। তো চলো কাজু কিশমিশটাও দিয়ে দিলাম।
তো তোমরা যদি এই রান্নাটায়, যেহেতু আমি ছোলার ডাল করছি নিরামিষভাবে, তো সেই কারণে আমি কাজু কিশমিশটা ব্যবহার করেছি। তোমরা চাইলে এটা বাদও দিতে পারো। তো আমি যেহেতু স্পেশালি আমি এটাই মানে সবসময় আমি ছোলার ডাল করলে আমি এটা দিয়ে থাকি, তো আমি কিন্তু এই কাজু কিশমিশটা রান্নাতে দিই। তো চলো এরপরে আমি দিয়ে দিচ্ছি কিন্তু নারকেল কোড়া। নারকেল কোড়ানোটা চাইলে তোমরা ডুমডুম করে কেটেও দিতে পারো। আমি এক্ষেত্রে আমি দিয়েছিলাম একদম কুড়িয়ে দিয়েছিলাম ঝিরিঝিরি করে, কেননা আমার যে বর সে কিন্তু ডুমডুম করে নারকেল যে কুচিয়ে অনেকে দেয় সেটা মুখে পড়লে অনেকের ভালো লাগে, কিন্তু আমাদের ওনার কিন্তু একদমই পছন্দ না, মানে মুখে পড়লেই মানে একটা বিরক্তি বোধ করে এরকম। এর জন্য এটা ঝিরিঝিরি করে কুচিয়ে দিই যাতে বুঝতে না পারে। তো যাই হোক, টেস্টটা থাকে কিন্তু মুখে পড়ে না। তারপরে দেখতে পাচ্ছ সেই যে মশলাটা আমি মিশিয়ে রেখেছিলাম সেই মশলাটাও সেই নারকেল আর বাদবাকি মশলার সাথে মিক্স করে ভালো করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে তারপরে ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। তো চলো মশলাটা একটু সময় ধরে কষাতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ে। তো চলো আমি দেখতেই পারছো কালারটা কেমন চলে এসছে, মশলাটা কষিয়ে যাওয়ার প্রায় সে চলে এসছে শেষ পর্যায়ে। তো মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি ভালো করে, এরকম কিন্তু করে তোমাদের কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না এরকম একটা কালার বা এরকম তেলটা মশলা থেকে ছেড়ে না দিচ্ছে। তো চলো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিন্তু সেই ভেজে যে রেখেছিলাম একদম লাল লাল করে ডুমডুম করে আলুগুলো, সেই আলুগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো চলো একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিই। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিন্তু ডুমডুম করে ভেজে রাখা সেই আলুগুলো। তো চলো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দেওয়ার পরে তো আলুটা দিয়ে নিলাম। তো আলুটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না আলুটাও ভালো করে মশলার সাথে মিশে না যাচ্ছে। তো এটা ক্ষেত্রে একটু হালকা হাতে নাড়াতে হবে যাতে আলুটা ঘেটে না যায়। তো আমি এটাকে হালকা হাতে একটু সময় ধরে নাড়িয়ে নেব দু থেকে তিন মিনিট। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দেখো সাইডে যে প্রেশার কুকারে আমি সিটি দিয়ে রেখেছিলাম ডালটা, ছোলার ডাল, সেটা কেমন সেদ্ধ হয়েছে দেখিয়ে দিই। এরকম গোটা গোটা রয়েছে কিন্তু সেদ্ধটা কিন্তু হয়েছে যে একদম গলে যায়নি। তো এই পর্যায়ে আমি ডালগুলোও কিন্তু মানে জলটা ছিল খুবই কম। যদি তোমাদের প্রেশার মানে যখন তোমরা সেদ্ধ করবে তখন যদি জলের পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে ডালটা তোমরা ছেঁকে জলের থেকে আলাদা করে নিও, সেই জলটা তোমরা পরেও ব্যবহার করতে পারবে। তো চলো আমি এখানে ডালটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম কিন্তু বেশ খানিকটা জল। তো জলটা তোমরা আন্দাজ করে দেবে, যেহেতু ডাল ছোলার ডাল যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একটু টাইট হয়ে মানে একটু গাঢ় টাইপের হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা জলটা পরিমাণটা বুঝে দিও যে কে কতটা ঘন রাখতে চাও, একদম সেই বুঝেই তোমরা জলটা ব্যবহার করো। আর লবণটা তো অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আমি যেহেতু সেদ্ধ ডালটা সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, সেক্ষেত্রে আমি পরে একদম লাস্টে এখন একটু সামান্য লবণ দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে তোমরা আন্দাজ জল লবণের পরিমাণটা পুরোটাই কিন্তু আন্দাজ করে দিও। তো চলো এখানে আমি দেখো জলে দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতন কিছুটা পরিমাণ লবণের মধ্যে দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে দেওয়ার পরে আবারও একটু নেড়ে নেব, নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো যতক্ষণ না ফুটে প্রায় হয়ে আসছে। তো দেখো কিছুক্ষণ পরে এরকম কিন্তু সে মানে হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন মিষ্টি, যেটা চিনি চিনি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি, আর দিয়ে দেবো কিন্তু এর মধ্যে লাস্টে একদম গরম মশলা। তো গরম মশলাটা কিন্তু পুরোই অপশনাল, চাইলে তোমরা স্কিপ করতে পারো। যেহেতু এটা ছোলার ডাল, অনেকেই গরম মশলা দাও না, কিন্তু আমার আমি যেভাবে যদি বলো যে আমি কিভাবে রান্না করি, আমার মতন সেই সেম টেস্ট আনতে গেলে একদম রুলস মতন যেভাবে আমি করলাম সেইভাবে তোমরা ফলো করে যদি বানাও তাহলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে। যদিও আমি কোনো শেফ বা কেউ না, মানে আমি জাস্ট নিজে যেভাবে রান্নাটা করি তোমাদের সেটাই শেয়ার করলাম। তোমরা অবশ্যই ট্রাই করো আর জানিও রান্নাটা তোমাদের কেমন লাগলো, রেসিপিটা অবশ্যই জানিও। আর রান্না করতে তো আমি অলওয়েজ ভালোই বাসি, আর সবাই খেয়ে যখন বলে ভালো হয়েছে তখন মনটা আরও খুশ হয়ে যায়, খুব মানে খুব খুব ভালো লাগে, রান্না করার প্রতি আরও চাহিদা আসে। তো এটাই একটা যে না, যে যে যেমনই রান্না করুক, যদি যারা যারা টেস্ট করে, যারা যাদের জন্য সে রান্নাটা উপসর্গ করে বানায়, তারা যখন খেয়ে সেটার প্রসঙ্গ করে, সেটার বলে যে না এটা খুব সুন্দর হয়েছে, তখন দেখবে রান্নার প্রতি না একটা আলাদাই একটা ভালোবাসা বা একটা ইচ্ছা জন্মায় যে না নেক্সট দিন আমি আরও সুন্দর করে রান্না করে তাকে খাওয়াবো। এটাই হচ্ছে স্পেশালিটি। যারা রান্না করতে সেরকম পারে না, আমার মনে হয় তাদেরকে বলা উচিত না মুখের পরে যে না এই রান্নাটা কেমন হয়েছে, ভালো হয়নি। হ্যাঁ বলবে তো অবশ্যই, না বললে কী করে শিখবে, কিন্তু বলার মধ্যেও একটা মানে ব্যাপার থাকে না, যে অনেকে আছে হুট করে বলে দিল কেমন রান্না করেছো কি, এরকম করে না বলে ভালো করে যদি বলা যায় তারও কিন্তু রান্না করার প্রতি আগ্রহ বাড়ে। যদি বলা যায় না রান্নাটা খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে, দেখবে তারও একটা আগ্রহ জন্মা জন্মাবে রান্নাটা আরও আরও সুন্দর করে রান্না করে তাকে খাওয়ানোর। তো যাই হোক, আমি একটু বেশিই বলে ফেললাম মনে হয় আমার, আমার যেটুকু মনে হলো আমি সেটুকু তোমাদের তোমাদেরকে বলছি, জানাচ্ছি জিনিসটা আমার মনে হয় যা। তো যাই হোক, হয়ে গেল দেখো আমার রেসিপিটা, মানে আজকে কৌশানী অমাবস্যায় যে রেসিপিটা বানিয়েছিলাম সেটাই শেয়ার করলাম। তো লুচি আর ছোলার ডাল আমার রেডি। তো এবার আমি নিয়ে যাচ্ছি সোজা আমার মেয়ের কাছে, যার ডিমান্ড এটা বানানো হয়েছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি থাকলো, নেক্সট দেখাবে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা।
অমাবস্যা আজকে, তো আজকে তো অন্য কিছু খাওয়া যাবে না, তো সেই কারণে ঝট করে ক্লাসে গেছিলাম, ক্লাস থেকে এসেই বানিয়ে ফেললাম। প্রেসক্রিপশনটা দেওয়া শুরু করে দিয়েছে দেখো, মানে এইসব খাওয়ার প্রতি আমার মেয়ে একদম এক্সপার্ট। ভাত টাত খেতে অতটা ভালোবাসে না, কিন্তু লুচি, বিরিয়ানি, ফ্রাইড রাইস না এগুলো ভালো লাগে বল? হ্যাঁ একটু বল, তা লজ্জা পাচ্ছিস কেন? এসব খেতে ভালো লাগে না? লজ্জা কিছু বলতেই পারছে না। হ্যাঁ শুধু এখন খাওয়ার দিকে মন, এই যে খাচ্ছে লুচি আর ছোলার ডাল। কেমন হয়েছে? কেমন হয়েছে?
চলো রেসিপিটা তোমাদের অবশ্যই শেয়ার করবো, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো আর জানিও কেমন হলো। তো চলো টাটা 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 টাটা।